নমস্কার বন্ধুরা, রাজরাজেশ্বরী রানী ভবানীর এই পর্বে দেখা যায় ভবানী সেই বাঘনখটা নিয়ে দাঁড়িয়ে দেখছে। সত্য তখন সেখানে আসে আর বলে, বৌঠান, এটা আপনার কাছে কি করে এলো? ভবানী বলে, এটা কি আপনার চেনা লাগছে? সত্য বলে, হ্যাঁ, এটা তো বাঘনখ, শিবাজির অস্ত্র। খুব সহজেই এই অস্ত্রটাকে হাতের মধ্যে লুকিয়ে রেখে বাঘের থাবার মতো মানুষ হত্যা করা যায়, কিন্তু আপনি এটা কোথায় পেলেন? ভবানী তখন বলছে, এক দাসী প্রসাদ ঠাকুরপোর ঘর থেকে নিয়ে এটা বেরোচ্ছিলেন। ফটিককে তার মানে বাঘে মারেনি, মানুষে মেরেছে, হত্যা করা হয়েছে ওকে এই বাঘনখ অস্ত্র দিয়ে। সত্য বলছে, তার মানে বিস্তীর মারার বুদ্ধি ও পেশাদ দাদার, আর ওই গুপ্তঘাতক তার মুখ বন্ধ করার জন্য এই কৌশলে তাকে মারা হয়েছে। ভবানী তখন ছুটতে ছুটতে সেই বাঘনখটা আলোচনা সবাই নিয়ে আসে। বাকিরা বলে, তুমি যে ফিরে এলে আবার? ভবানী বলে, আমি যে এক পেমান হাতে পেয়েছি। ভবানী সেই বাঘনখটা দেবীপ্রসাদকে দেখিয়ে বলে, এই বাঘনখটা আপনার ঘরে কি করছিল পেশাদ ঠাকুরপো? দেবীপ্রসাদ তখন মনে মনে বলছে, সর্বনাশ, ভবানী বৌঠান এইখানা হাতে পেয়ে গেল, আর মনে হয় শেষ রক্ষা হবে না। রামকান্ত বলছে, কি হলো দেবীপ্রসাদ, উত্তর দাও। দেবীপ্রসাদ কিছু বলতে চায় না। তখন ভবানী বলে, থাক, আমি মিলিয়ে দিচ্ছি সবটা। আমাদের প্রমোদ ভ্রমণের দিন বিস্তীর মারার চক্রান্তের পিছনে আর কেউ ছিলেন না, ছিলেন পেশা ঠাকুরপো। গুপ্তঘাতক ফটিক কথা বলতে না পারলেও যদি কোনো ছবি এঁকে দিত বা অন্য কোনো উপায়ে সত্যটা বলে দিত, তাই পেশা ঠাকুরপো কোনো ঝুঁকি নেননি, তাকে প্রাণেই মেরে দিলেন। রঘুরাজা তখন বলছে, দেবীপ্রসাদের নির্বাসনের ব্যবস্থা করা হোক। এদিকে রামকান্তর মা রঘুরাজকে বলছে, কলাবতী বলে যে মেয়েটা, ওকে আর বকুল গায়ে রাখা ঠিক হবে না। এই মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব দূরে কোথাও পাঠিয়ে দেওয়া হোক। এই মেয়ের ছায়া যেন আমার কান্তর জীবনে আর নতুন বউয়ের জীবনে না পড়ে। তারপর রঘুরাজ পাইককে দিয়ে তাদের কাছে খবর পাঠায় তাদেরকে কোনো আশ্রম বা আখড়াতে চলে যাওয়ার জন্য। পুটি তখন ক্ষেন্তিকে বলছে, ক্ষেন্তি দিদি, আমাদেরকে কান্তদাদার থেকে দূরে চলে যাওয়াই ভালো, জনার্দনের এই ইচ্ছে। তাছাড়া এত শোক আমার সইবে না গো। এদিকে রামকান্ত ভাবছে, ঝড়ের মতো এক ঘটনা ঘটে গেল, পুটিকে নিশ্চয়ই রঘুরাজা দেশান্তরে পাঠিয়ে দেবে। তারপর রামকান্ত দেওয়ান মশাইয়ের হাত দিয়ে পুটির জন্য কিছু উপহার দিলেন আর বললেন কলাবতীকে দিয়ে দেবেন। সেটা ভবানী শুনে ফেলে। রামকান্ত তখন ভবানী বললে, ভবানী বলে, আমাকে আর ব্যাখ্যা দিতে হবে না। ভবানী তখন মা ভবানীকে বলছে, আজ সারাদিনে যা পরীক্ষা নিয়েছো আমি কি উতরাতে পারলাম মা? তুমি এইভাবেই আমার পাশে থেকো। তারপর বলছে, মা গো, আমি সত্যিই চাইনি পেশা ঠাকুরপোকে নির্বাসনে পাঠানো হোক। ভবানী তখন বলছে, দাঁড়ান, আপনার আহারের ব্যবস্থা করি। রামকান্ত তখন বলছে, আজ রাজসভায় যা হলো কানায় কানায় প্রশ্ন ছিল, কিন্তু তুমি সহধর্মিণী হিসেবে আমার পাশে ছিলে। ভবানী বলছে, এটাই আমার কর্তব্য। ভবানী হেসেলে খাবার আনতে গেলে দেখে ইন্দু দিদি খাবার বাড়ছে আর বলে, তুই কেন আসতে গেলি? আমি তো তোদেরকে খাবার পাঠাচ্ছিলাম মাতুকে দিয়ে। ভবানী তখন কেঁদে ফেলে আর বলে, ইন্দু দিদি, তুমি তো সবটাই জানো, ফুলশয্যার ঘর থেকে আজ যা যা ঘটছে। ইন্দু দিদি বলছে, বোন কাঁদিস না বলে এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।